এক নির্বাচন অর্থাৎ ওয়ান নেশন ওয়ান ইলেকশন নিয়ে যারা আজকে বলছে এক দেশে এক নির্বাচন হবে এবং একসাথে নির্বাচন করাবো কথাটাই হাস্যকর তার কারণ আমরা বারে বারে বলে এসেছি এবং এই যে কেন্দ্র সরকারের ধারাবাহিক বৈমাত্রসুলভ আচরণ এটা আপনারা বিগত দিনগুলিতে দেখেছেন দু হাজার একুশে বাংলায় যখন নির্বাচন হয়েছিল একই সাথে আসামে নির্বাচন হয়েছিল কেরলে নির্বাচন হয়েছিল বাংলার নির্বাচন আট দফায় হয়েছিল এবং কোভিড এর দ্বিতীয় ঢেউয়ের সময় হয়েছে তো যারা একটা রাজ্যে আট দফায় নির্বাচন করায় তারা সারা দেশে এক দফায় নির্বাচন করাবে এক মাস দেড় মাস আগে ঝাড়খণ্ডে ইলেকশন হয়েছে ঝাড়খণ্ডের মতো একটা ছোট রাজ্যে দু দফায় ইলেকশন করাতে হয়েছে যারা একটা ছোট রাজ্যে দু দফায় ইলেকশন করাচ্ছে তারা এক দফা ইলেকশন করাবে তো হাস্যকর গত দু হাজার চব্বিশের লোকসভায় সাত দফায় বাংলায় নির্বাচন হয়েছে কোথাও আমার লোকসভা কেন্দ্র আমি আপনাকে বলছি ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র তিন দফায় হয়েছে একটা লোকসভা কেন্দ্র আমার ডায়মন্ড হারবার ফলতা একদিনে ভোট হয়েছে বিষ্ণুপুর সাতগাছি একদিনে ভোট হয়েছে বজব মহেশতলা মিটিয়াপুরুজ একদিনে ভোট হয়েছে একটা সাংসদীয় কেন্দ্রকে যে তিন দফায় ভেঙে ভোট করায় যে সরকার এবং নির্বাচন কমিশন তারা সারা দেশে এক দফায় ভোট করাবে মানুষকে বিভ্রান্ত করার প্রচেষ্টা আর এক দফা একদিন বা এক ওয়ান ইলেকশন কেন মানুষ যদি দু বছর অন্তর অন্তর নিজের ভোটাধিকার প্রয়োগ করতে পারে তাহলে কেন্দ্র সরকার চাপে থাকবে মানুষের অধিকার ছিনিয়ে নেওয়া এটাই তো আমরা বলেছিলাম সংবিধান পাল্টে দেওয়ার যে প্রচেষ্টা এটাই তো সংবিধান পাল্টে দেওয়ার প্রচেষ্টা আমার অধিকার আমি বিধানসভা একবার ভোট দেবো পঞ্চায়েত একবার ভোট দেবো পুরসভা একবার ভোট দেবো বিধানসভা একবার ভোট দেবো লোকসভা একবার ভোট দেবো আমার পাঁচ বছরে ছবার ভোট দেওয়ার অধিকার সেটা আপনি কেড়ে নেবেন কি বলবেন একবার ভোট দেবো এটা হয় নাকি সরকার তো পাহাড়াদার আপনি যদি পাহাড়াদারকে বলেন তিরিশ দিনের মধ্যে পঁচিশ দিন ডিউটি করতে হবে না খালি দুদিন ডিউটি করবো তাই হচ্ছে অ্যাকাউন্টেবিলিটি থাকবে মানুষ তো অ্যাকাউন্টেবিলিটি চায় যে আমি ধরুন বাংলার ক্ষেত্রে দু হাজার একুশ থেকে দু হাজার ছাব্বিশ দু হাজার একুশে মানুষ ভোট দিয়েছে দু হাজার বাইশে ভোট দিয়েছে পুরসভায় দু হাজার তেইশে ভোট দিয়েছে পঞ্চায়েতে চব্বিশে লোকসভা হয়েছে আবার একাধিক উপনির্বাচন হয়েছে আবার ছাব্বিশে বিধানসভা নির্বাচন মানুষ পাঁচ বছরে ছবার ভোট দেওয়ার অধিকার পাচ্ছে সেখান থেকে কেন্দ্রের বিজেপি সরকার বলছে না এই ক্ষমতা আমরা কেড়ে নেব অর্ডিন্যান্স করে যেমন দিল্লি সরকারের ক্ষমতা কুক্তিগত করেছে ঠিক একইভাবে এই বিলের মাধ্যমে দেশের একশো চল্লিশ কোটি মানুষের ক্ষমতা কুকিগত করে নিজের হাতে রাখে এরপর বলবে ওয়ান নেশন ওয়ান পলিটিক্যাল পার্টি ওয়ান নেশন ওয়ান লিটার সংবিধান পাল্টা

30 by 16, Joshua Road, Barashat, Kolkata, West Bengal, 700124. For more information, visit our website www.rbdiagnostic.com. To book your test, call our hotline.